হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি হচ্ছে একটা এমপ্লিফায়ার বোর্ড ফোর চ্যানেলের। এই এমপ্লিফায়ারটা দিয়ে চারটে স্পিকার বাজবে, সামনে ডিসপ্লে আছে, তারপরে দুইটা ভলিউম নব আছে। এটা মেন ভলিউম, এটা টুইটার এবং বেস একসাথে, এটা টুইটার এবং বেস দুটোটা একসাথে হবে। এটাতে মেন ভলিউম, মিড এবং ফুল ফুল ভলিউম এবং প্লাস সাথে অন অফ সুইচ সহ আছে। দেখুন একটা আওয়াজ হচ্ছে, এটা অন অফ সুইচ। তো সাথে একটা ডিসপ্লে আছে, কিছু বাটন আছে। তো এদিকে পেন ড্রাইভের অপশন আছে, ইউএসবি দেওয়া আছে, এদিকে এদিকে বড় মেমোরি স্লট দেওয়া আছে। তো এগুলো তো ইউএসবি, এসডি, এফএম সাথে ব্লুটুথ সহ। ব্লুটুথ এটার মডেল হচ্ছে double nine eight music amplifier, made in China. এটা চায়না বোর্ড। তো এটা সামনের লুক, তো এটা পিছনের লুক। দেখুন চারটি স্পিকারে কানেক্টর দেওয়া আছে, এক লাইন এইভাবে হবে। তো ইনপুট দেওয়ার জন্য তিনটি অপশন আছে। একটা হচ্ছে যে audio input three point seven jack দিয়ে ইনপুট দিতে পারবেন, আর সিএ কেবল দিয়ে ইনপুট দিতে পারবেন, প্লাস ব্লুটুথ দিয়ে ইনপুট দিতে পারবেন। তো এটা এফএম এর জন্য একটা কানেক্টর দেওয়া আছে। তো এই কানেক্টরটি এখানে যদি ইন করেন তাহলে এফএম ক্লিয়ার বাজবে। তো এটা বারো ভোল্ট থেকে বারো ভোল্ট তিন এম্পিয়ার অথবা পাঁচ এম্পিয়ার ইনপুট দিবেন, পাওয়ার ইনপুট। তো এই ইনপুটের জ্যাকটা এদিকে দেওয়া আছে। তো এ হইল অবস্থা এটার। এটা একটা অ্যালুমিনিয়াম বডি পুরা, দেখতেও খুব সুন্দর। তো সাথে একটা রিমোট আছে, আপনারা চাইলে রিমোট দিয়েও রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন। তো সাথে রিমোটটি দেওয়া আছে, ছোট একটি রিমোট। তো আমি প্রথমত স্পিকারের কালেকশনগুলো করে নিচ্ছি। তো সবসময় প্লাস মাইনাস দেখে লাগাইতে হবে, কোনটা প্লাস সাইড কোনটা মাইনাস সাইড। তো এটা লাল কালারটি, এটা প্লাস সাইড, প্লাসে দিবেন। তারপরে এটা হচ্ছে যে মাইনাসটি, মাইনাসে দিবেন, এভাবে কালেকশন হবে।
বাস, এই হইল কালেকশন। ইজি, একদম সোজা, কালেকশনে কোনো ঝামেলা নাই। আমি এই পাওয়ার সাপ্লাইটি ইউজ করতেছি, এটা বারো থেকে চব্বিশ ভোল্ট হয়, ফাইভ এম্পিয়ার আউটপুট দেয়। তো আমি এটা পনেরো ভোল্টে সেট করে নিলাম, পনেরো ভোল্ট ফাইভ এম্পিয়ারে দিয়ে নিলাম। তো পাওয়ারটি দিচ্ছি, দেখুন নাইনটি পেয়েছে। ব্লুটুথটা কানেক্ট করতেছি, দেখুন এটার মডেল হচ্ছে এল ডি জেড এস। এটা কন্ট্যাক্ট কানেক্ট হয়েছে। আমি একটি মিউজিক প্লে করতেছি, এখন টুইটারে বাজতেছে। তা আমি বেসটি বাড়াচ্ছি, বেস ফুল, বেসটি কমাই দিচ্ছি, টুইটার।
বন্ধুরা, সেরকম সাউন্ড, তো ফুল সাউন্ড দেওয়া যায়নি। তো চারশো ওয়াটের মতো এই বোর্ডটি, চারশো ওয়াটের মতো। চারশো ওয়াট যদি ফুল দিই তার স্পিকারগুলো কেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি অর্ধেক ভলিউমে দিছি। তো দেখলেন সেরকম বেস এবং সেরকম টুইটার, টুইটারের সাউন্ডও সেই ক্লিন, একদম নিট অ্যান্ড ক্লিন। তো চাইলে এই বোর্ডটি আপনারা ইউজ করতে পারেন। এটিও খুব ভালো মানের একটা amplifier board, four channel, four চ্যানেলের। তো এই সাইডটাই মোটামুটি আমি দুইশো ওয়াট, এখানে দুইশো ওয়াট পর্যন্ত লোড দিছি। যেহেতু দুইটা হচ্ছে যে চল্লিশ ওয়াট করে আশি ওয়াট, আর এগুলো হচ্ছে ষাট ওয়াট করে একশো বিশ ওয়াট, টোটাল দুইশো ওয়াট ইনপুট দিছি। দশ ইঞ্চি বা বারো ইঞ্চি একশো ওয়াট করে স্পিকার ইউজ করতে পারেন, তাহলে ফুল সাউন্ড দিয়ে সেরকম সাউন্ড পাবেন, সেরকম সাউন্ড কোয়ালিটি নিতে পারবেন। তবে ফাইভ এম্পিয়ারের জায়গায় যদি আপনারা সিক্স এম্পিয়ার বা এইট এম্পিয়ারের পাওয়ার সাপ্লাই ইউজ করেন, বারো ভোল্ট দিবেন, তাহলে কিন্তু সাউন্ড কোয়ালিটি আরও ভালো পাবেন। তো দেখতে অনেক সুন্দর, সাউন্ড কোয়ালিটিও হেভি। তো চাইলে এই বোর্ডটি আপনারা ইউজ করতে পারেন। এমপ্লিফায়ার এটা একটা কমপ্লিটই, শুধু স্পিকারের লাইনগুলো দিবেন, পাওয়ার পাওয়ারটা দিবেন, বাস কাজ শেষ। তো এই হলো অবস্থা। বোর্ডটি চাইলে আপনারা ইউজ করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।